হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অ্যান্ড সবাইকে গুড আফটারনুন। আমি চলে এসেছি আর দুপুরবেলা তোমার সঙ্গে গল্প করতে। নিচে বসে আছি গো, দেখো আজকে নিচে বসে তোমাদের সবাইকে দেখাবো আজ এবার পুজোতে আমরা কি কি শপিং করেছি। দেখো বন্ধুরা, ওইখানে সোনা ঘুমাচ্ছে, তো আমি এখানে বসে বসে ভিডিও করছি। আর অন্য কোথাও যেতে মন চাইলো না। অন্য ঘরে গেলে অন্য ঘরে হয়তো ভিডিও করা যেত, কিন্তু আমার এখানেই ভালো লাগছে। এখানে ছেলে যখন ঘুমাচ্ছে, উঠে গেলে আমি দেখতেও পারবো আর তোমাদের সঙ্গে কথাও হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, কি কি শপিং হয়েছে তোমাদের আজকে সবটাই দেখাবো। তোমরা বলছিলে যে কি কি শুজ কিনেছি আমরা, তো আজকে দেখাবো কি কি শুজ কেনা হয়েছে। আর এই দেখো, এখানে সব জামা কাপড় আর এখানে সব শুজ, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখানো যাক তোমাদের সবাইকে। বন্ধুরা, তো চলে এসেছি আর তোমাদের সঙ্গে কথা বলার জন্য অ্যান্ড শপিং কী কী করা হচ্ছে দেখানোর জন্য। তো চলো বন্ধুরা দেখা যাক, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এখানে কি কি আছে। তো চলো বন্ধুরা দেখানো যাক, ঠিক আছে? তো এটা একটা জামা, ঠিক আছে, পাতলা টাইপের হচ্ছে। এটা যখন একটু গরম পড়বে তখন এটা পরানো, ঠিক আছে, ঠিক আছে? এটা এর সঙ্গে একটি প্যান্ট, এটা সোনার জন্য, মানে এটা কেনা হয়েছিল, একটু বড় হয়ে গেছে তো রেখে দেওয়া হয়েছে। এটা চেঞ্জ করার মধ্যে আর নেই, ঠিক আছে? চেঞ্জ করতে গেলে না ভীষণ সমস্যা, তো চেঞ্জ করবো। এই শার্টটি দেখো, ঠিক আছে, আমার সোনার। এটা আমার সোনাকে দিয়েছে সোনার জেঠু, খুব সুন্দর তাই না? এর সঙ্গে একটি প্যান্টও আছে, দেখো বন্ধুরা। তো সোনার হয়েছে দুটো, আরও দেখাচ্ছি, আরও আছে বন্ধুরা। এটা দেখো টি শার্ট, এটা সোনাকে দিয়েছি আমি, মানে সোনাকে এটা দিয়ে হয়েছে। আগের দিন গিয়েছিলাম শপিং করতে ওর বাবার জন্য শার্ট কিনতে, তো খুব পছন্দ আসলো এই টি শার্টটি, তো এটা কেনা হয়েছে ওর জন্য। অ্যান্ড এটা দিয়েছে ওর একটা দিদা, দেখেছ? এটা অনেক বড় তাই না? কিন্তু হ্যাঁ একটু বড় হয়ে গেছে, বাট আমি বলেছি আর চেঞ্জ করার মধ্যে নেই। আর ওই টি শার্টটার সঙ্গে এই জিন্সের প্যান্টটি দেখো আর আমার সোনা মানে পা ছাড়িয়ে যাচ্ছে, তো এটা তো এখন পরাবো না, এটা ঘরে তোলাই থাকবে। তো আরও আছে বন্ধুরা সোনার জন্য। এটা দিয়েছে সোনার দিদি, মানে সোনার দিদা, আমার মা দিয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে লং, দেখো বন্ধুরা পুরো ফুল হচ্ছে, দেখেছো? খুব সুন্দর লাগছে না প্রিন্টটা? আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা। তো আরও আছে সোনার জন্য।
এই দেখো একটি টি শার্ট, অ্যান্ড এর সঙ্গে এটা কালারগুলো কিন্তু খুব সুন্দর লেগেছে আমার। তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টসে জানিয়ে দেবে। তো আরও আছে শোনার জন্য, ঠিক আছে, এখানেই শেষ নয়। দেখো এটা আর একটা টি শার্ট, এটা আর একটা দিদা দিয়েছে, মানে আমার ছোট কাকিমা, ঠিক আছে, এটা দিয়েছে। আর এর সঙ্গে এই প্যান্টটি। আর সোনার শুজ দেখাই, ঠিক আছে। আগের দিন গিয়েছিলাম শু হাউসে, তো এটা নিয়ে আসা হয়েছে সোনার জন্য। এর না লেস ছিল, তো লেসগুলো আমি খুলে দিয়েছি, পায়ে একটু অসুবিধা হচ্ছিলো ওর পরতে, তাই খুলে দিয়েছি। ঠিক আছে, সুন্দর হয়েছে না? আমার তো বেশ ভালোই পছন্দ এসেছে। তো আরেক সোনার জন্য একটা জুতো কেনা হয়েছে, এটাও কেনা হয়েছে। দেখো বন্ধুরা, একটা কিটো কেনা হয়েছে, আর একটা শুজ কেনা হয়েছে, ঠিক আছে। বন্ধুরা বলবে কিন্তু কেমন হয়েছে, ঠিক আছে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কেনা হয়েছে, দেখাচ্ছি, একটা কুর্তা কেনা হয়েছে, দেখেছো বন্ধুরা, ভালো হয়েছে না? তোমার দাদা ভাই কিন্তু লাইট কালার খুব পছন্দ করে, ঠিক আছে। আর একটা আছে, এই একটা, অনেকটা সেম কালার কিন্তু একটু আলাদা। এটা হচ্ছে শার্ট, বাট ওটা কুর্তা ছিল। তো দেখে ফেলেছে বন্ধুরা। অ্যান্ড একটা জিন্স भी কেনা হয়েছে, এই দেখো, এই জিন্সটা নিয়ে এসছে তোমার দাদা ভাই, আর দুটো শার্ট নিয়ে এসছে, মানে একটি শার্ট একটি কুর্তা নিয়ে এসছে, আর এই জিন্সটা নিয়ে এসছে, ঠিক আছে। আর শু দেখাচ্ছি, তোমার দাদাভাই শু নিয়ে এসছে, এর মধ্যে শু রয়েছে, এই দেখো বন্ধুরা। তো তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম এই শুটা পছন্দ হয়েছিল, তো এটা নিয়ে আসা হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা সবাই বলবে কিন্তু কমেন্টসে, ঠিক আছে। এই একটা শু নিয়ে এসছে, আর একটা শু নিয়ে এসছে, দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও। এই একটা শু নিয়ে এসছে, দেখো বন্ধুরা। তোমার দাদাভাই শু পরতে ভীষণ পছন্দ করে, ঠিক আছে, ভীষণ পছন্দ করে শু পরতে। ওই একটা শু, এই একটা শু, ঠিক আছে, দুটো শু নিয়ে আসা হয়েছে ওনার জন্য, ছেলের জন্য দুটো আর ছেলের বাবার জন্য দুটো, ঠিক আছে। চলো মাম্মিরটা দেখানো যাক, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা মাম্মির জন্য কিনা আছে এই শাড়িটা, কেমন লেগেছে বন্ধুরা কালারটি বলো, ঠিক আছে? কালারটি কেমন হয়েছে? অ্যান্ড শাড়িটার মধ্যে এরকম একটা করে ময়ূর আছে আর এরকম হচ্ছে রাজা রানীকে ফুল দিচ্ছে, ঠিক আছে? তো পুরো শাড়িটা এরকম হচ্ছে আর আঁচলটি এরকম, ঠিক আছে? ভেতরে আঁচলটি ভেতরে এই কালার আর পাড়টিও এই কালার, আর ভেতরে তো এরকমই হচ্ছে পুরো শাড়িটা। তো মাম্মি বাস একটাই শাড়ি নিয়েছে। আমি মাম্মিকে বললাম যে মাম্মি আর একটা শাড়ি নিয়ে আসো, নেয়নি, কিন্তু কি করা যাবে। তো বললো যে ভাই আসবে কালী পুজোর সময়, দিওয়ালির সময়, কালী পুজোর সময়, তখন গিয়ে একটা নিয়ে আসবো। আমি যে ঠিক আছে, তখনই তুমি নিয়ে এসো, ঠিক আছে। উনি শুনবেই না যে আমি আরেকটা নিয়ে আসছি, তো নিয়ে আসবেই না, একটাই নিয়েছে মাম্মি। পাপার জন্য দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা। পাপার জন্য এই শাড়িটি নেওয়া হয়েছে। প্রিন্টটা কেমন বলো বন্ধুরা, প্রিন্টটা কেমন লেগেছে? এটা কিন্তু শার্ট, ঠিক আছে? এই শার্টটি নেওয়া হয়েছে পাপার জন্য। অ্যান্ড পাপার জন্য একটা জিন্স পি নেওয়া হয়েছে, জিন্সটাকে দেখাচ্ছি। এটা কিন্তু জিন্স নয়, এটা হচ্ছে কটন জিন্স, ঠিক আছে? জিন্স কিন্তু কটন জিন্স এটা। এই দেখো বন্ধুরা, ঠিক আছে, বেশ ভালো সফট হচ্ছে জিন্সটা। পাপা এসব এখন জিন্স ভীষণ পছন্দ করে। পাপার একটি জিন্স রয়েছে নতুন একদম কিনে নিয়ে আসা হয়েছে, বেশি দিন হয়নি, আর সেটাকে পরেও নি জানো তো, বাস এক থেকে দুবার পরেছে। আমি বললাম আর একটা নাও, তো নেয়নি, বাস এটাই নিয়েছি, ঠিক আছে। তো আমারটা দেখাই বন্ধুরা, ঠিক আছে। তো আমার জন্য নেওয়া হয়েছে এটা, দেখেছো বন্ধুরা, এই কুর্তিটি নেওয়া হয়েছে। একে অবশ্য সেটিং করা হয়েছে, এর হাতা ছিল না লাগানো, এই হাতা লাগানো হয়েছে। তোমাদের পরে একসময় দেখাবো, ঠিক আছে বন্ধুরা। পুরো এরকম হচ্ছে, ভালো লেগেছে? হ্যাঁ, এটা নিয়েছি। আর আমি বেশি কিছু নিইনি, কেন কি আর বার্থডেতে আমাকে দিয়েছে। আর বার্থডেতে কি কি দিয়েছে তোমরা তো দেখেছো, তাও একবার দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই এটা পরে আমি লাইভেও এসেছি, ঠিক আছে। আর রিলস তো বানিয়েছি বন্ধুরা। এটা নিয়েছি, মানে এটা দিয়েছিল হাজব্যান্ড, আর এটা দিয়েছিল মাম্মি পাপা, ঠিক আছে। এই দুটো নিয়েছি বার্থডেতে, আর বাকি ফেলেছ তো বাস একটাই নিয়েছি আমি পুজোতে, ঠিক আছে, একটাই। আর ওই দুটো বার্থডেতে ছিল। তো মাম্মি বলছে বারবার যে আর একটা নিয়ে আসি চুড়িদার, আর একটা নিয়ে আসি। আমি বলছি না না না, একটাই ঠিক আছে, এগুলি থাক, পরে অন্য সময় নতুন টাইপের কিছু উঠবে তখন গিয়ে নিয়ে আসবো। তো চলো আর শুজ দেখাই, আমার শুজগুলো দেখাই, ঠিক আছে তোমাদের। আমার শুজ অ্যান্ড মাম্মির জন্য। তো মাম্মির জন্য কেনা হয়েছিল শুজ, তো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এ দেখো বন্ধুরা, এটা কেনা আছে মাম্মির জন্য, আমার মায়ের জন্য, ঠিক আছে। তো অবশ্যই এটা আমারও হয়, কিন্তু আমার ভালো লাগেনি, তো আমি এটা নিইনি মাম্মির জন্যই। হ্যাঁ, যদি কখনো মন চায় তাহলে পরবো, কিন্তু একটা মাম্মির পায়ে খুব ভালো লাগছে জানো তো। তো থাকে এখানে। আর আমার জন্য দেখাই বন্ধুরা, আমার জন্য কি কি শুজ কেনা হয়েছে। তো বন্ধুরা আমার জন্য কেনা হয়েছে এই দুটি। এই দেখো, একটু হিল আছে, একটুখানি হিল আছে, ঠিক আছে। বেশি হিল পরে আর হাঁটতে পারি না, আর তারপর ছেলে থাকবে কোলের মধ্যে, আমি হিল পরে হাঁটবো অসম্ভব ব্যাপার। এটা কেমন লেগেছে বন্ধুরা বলো এই শুজটি, বলবে কিন্তু কমেন্টসে, ঠিক আছে। এই একটা শুজ নিয়েছি, আর একটা নিয়েছি, দুটো নিয়েছি আমি। এই দেখো বন্ধুরা, এটা নিয়েছি। আরে আর দেখো বন্ধুরা, এটা নিয়েছি, ঠিক আছে। এটা একটু হিল আছে, দেখেছো? আমার কিন্তু বেশ ভালোই লেগেছে এই শুজটা, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ এসেছে। পেছনে ইয়ে আছে, সাপোর্টের জন্য বেল্ট আছে, বেশ ভালো লেগেছে আর আমার। আর হ্যাঁ, সবসময় রেগুলার পরার জন্য একটা শুজ নিয়ে এসেছি, একদম সিম্পল। এই শুজটা নিয়ে আসা হয়েছে একদম সিম্পল, বাজারে কোথাও যাওয়ার জন্য। সবসময় তো আর হিল পরে হাঁটা যায় না বন্ধুরা বলো, তো এটা নিয়ে আসা হয়েছে এমনি সিম্পল, এটা সবসময় পরার জন্য, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা কেমন লেগেছে আমাদের সব শপিং তোমাদের দেখিয়ে ফেলেছি। তোমরা বলছিলে যে কবে দেখাবে, কি কি শপিং করেছো, কি কি শুজ কিনেছো, তো বন্ধুরা দেখিয়ে ফেলেছি। প্লিজ আর কমেন্টসে বলে দিও কেমন লেগেছে তোমাদের। আর thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, ওয়াচিং করার জন্য। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, thank you so much. Please আর তোমরা আমার পাশে থাকো, এইভাবে আমাকে ভালোবাসা দিও। তো বাই বাই বন্ধুরা, টাটা, তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে, বাই বাই।